নমস্কার, আমি আমার শ্রোতা ও দর্শক বন্ধুদের প্রণাম জানিয়ে আমার পাঠ শুরু করব। আজকের আমরা তৃতীয় অধ্যায় কর্মযোগ পাঠ করব। কর্মযোগের 30 থেকে 43 নম্বর শ্লোক পর্যন্ত পাঠ করব। আগের পর্বে আমাদের আগের অংশ পাঠ হয়ে গিয়েছিল, সেই জন্য আমরা আজকের 30 থেকে 43 নম্বর শ্লোক পাঠ করে এই অধ্যায় সম্পূর্ণ করব। প্রথমে আমি ছন্দে পড়ে নিচ্ছি, তারপরে প্রতিটি শ্লোক পড়ে তার অর্থ বলবো। ময়ি সর্বাণি কর্মাণি সন্ন্যস্যাধ্যাত্মচেতসা নিরাশি নির্মমো ভূত্বা যুধ্যস্ব বিগতজ্বরঃ। ये मे मतमिदं নিত্যম অনুতিষ্ঠন্তি মানবাঃ শ্রদ্ধাবন্তো ন সূয়ন্তো মুচ্যন্তে তেপি কর্মভিঃ। যে তে তদভ্যসূয়ন্তো নানুতিষ্ঠন্তি মে মতম সর্বজ্ঞানবিমূঢ়াংস্তান বিদ্ধি নষ্টান চেতসঃ। সদৃশং চেষ্টতে স্বস্যাः প্রকৃতের্জ্ঞানবানপি প্রকৃতিং যান্তি ভূতানি নিগ্রহ কিং করিষ্যতি। ইন্দ্রিয়স্যেন্দ্রিয়স্যার্থে রাগদ্বেষৌ ব্যবস্থিতৌ তয়োর্ন বশমাগচ্ছেत् তৌ হ্যস্য পরিপন্থিনৌ। শ্রেয়ান সধর্মো বিগুণঃ পরধর্মাৎ সনুষ্ঠিতাৎ স্বধর্মে নিধনং শ্রেয়ঃ পরধর্মো ভয়াবহঃ। অর্জুন উবাচ অথ কেন প্রযুক্তোऽয়ং পাপং চরতি পুরুষঃ অনিচ্ছন্নপি বার্ষ্ণেয় বলাদিব নিয়োজিতঃ। শ্রীভগবানুবাচ কাম এষ ক্রোধ এষ রজোগুণসমুদ্ভবঃ মহাশনো মহাপাপ্মা বিদ্ধেনমিহ বৈরিণম। ধূমেন বৃহতে বহনিः যথা দর্শো মলেন চ যথোল্বেনাবৃতো গর্ভঃ তথা তেনেদমাবৃতम्। আবৃতং জ্ঞানমেতেন জ্ঞানিনো নিত্যবৈরিণা কামরূপেণ কৌন্তেয় দুষ্পুরেণানলেন চ। ইন্দ্রিয়াণি মনোবুদ্ধিঃ অস্যাধিষ্ঠানমুচ্যতে এতৈর্বিমোহয়ত্যেষ জ্ঞানমাবৃত্য দেহিনম। তস্মাৎ ত্বমিন্দ্রিয়াণ্যাদৌ নিয়ম্য ভরতর্ষভ পাপ্মানং প্রজহিহ্যেনং জ্ঞান বিজ্ঞাননাশনম। ইন্দ্রিয়াণি পরাণ্যাহুঃ ইন্দ্রিয়েভ্যঃ পরং মনঃ মনসস্তু পরা বুদ্ধিঃ যো বুদ্ধেঃ পরতস্তু সঃ। এবং বুদ্ধেঃ পরং বুদ্ধ্বা সংস্তভ্যাত্মানমাত্মনা জহি শত্রুং মহাবাহো কামরূপং দুরাসদম। অধ্যায় সমাপ্ত হলো। সমাপ্ত শেষ এই পাঠ করতে হয়। ওং তৎসদিতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে কর্মযোগো নাম তৃতীয়োধ্যায়ঃ। 43 নম্বর শ্লোক পর্যন্ত পাঠ শেষ হলো। এবার আমি 30 থেকে 32 শ্লোক পড়ে অর্থ বলছি। 30 নম্বর শ্লোকে এখানে ভগবান বলছেন, খুব সুন্দর শ্লোক, খুব ভালো শ্লোক। আপনারা এই শ্লোকটাকে মুখস্থ করবেন, পড়বেন এবং এর অর্থ যা বলা হয়েছে সেটাকে চেষ্টা করবেন নিজের জীবনের মধ্যে এটাকে অনুসরণ করতে। এর প্রতিটি অক্ষর, প্রতিটি কথা অনুসরণ করলে তার ফল কি হয়, এই পরের শ্লোকে 31 নম্বর শ্লোকে ভগবান সেটা বলছেন। সেটা আবার 31 নম্বর শ্লোক পড়ে আপনাদের অর্থ বলবো। অতি পবিত্র, অতি ভালো, অতি মূল্যবান শ্লোক এই 30 নম্বর। ময়ি সর্বাণি কর্মাণি সন্ন্যস্যাধ্যাত্ম চেতসা নিরাশি নির্মমো ভূত্বা যুদ্ধস্ব বিগত জ্বরঃ। 30 নম্বর শ্লোকের অর্থ হলো, ভগবান বলছেন ময়ি সর্বাণি কর্মাণি, ময়ি মানে আমাতে, আমাতে ভগবান বলছেন আমাতে অর্থাৎ ঈশ্বরে, ভগবান তো পরমেশ্বর, সেই ভগবানে পরমেশ্বরে সমস্ত কর্ম, সর্বাণি কর্মাণি সমস্ত কর্ম, সংন্যস্যাধ্যাত্ম চেতসা অর্থাৎ বিবেক বুদ্ধি মন দ্বারা, চিত্ত দ্বারা সমস্ত কর্ম আমাতে অর্পণ করে এবং কামনা শূন্য হয়, মমতা শূন্য হয়, শোক ত্যাগ করে তুমি যুদ্ধ করো, অর্থাৎ নিজের কর্ম করো। এটা ভগবান যেমন অর্জুনকে বলছেন, তেমন প্রতিটি মানবকে বলছেন। এই কথা প্রতিটি মানবের জন্য, Gita সর্বযুগে সর্বকালীন সকল মানবের জন্য এটা প্রযোজ্য। এই কথা যদি আমরা গীতার কথা অক্ষরে অক্ষরে মেনে চলি তাহলে তার পরম প্রাপ্তি হবে। তাই ভগবান গীতায় বলেছেন, তো আমাদের কিভাবে কর্ম করতে হবে সেই কথা ভগবান বলে দিচ্ছেন। কর্ম করতেই হবে, যে যে স্বভাবজাত কর্ম যার যা সে তাই করো। কিভাবে করো? যে ভগবানের ভৃত্যবৎ কর্ম করো। এই 30 নম্বর শ্লোকের অর্থ হলো ভগবানের ভৃত্যবৎ সমস্ত কর্ম মন বুদ্ধি চিত্ত দ্বারা হৃদয় দিয়ে সমস্ত কর্ম ভগবানের চরণে সমর্পণ করে তার ভৃত্যবৎ কর্ম করো। কিভাবে কর্ম করো? কামনা শূন্য হয়, মমতা শূন্য হয় এবং শোক ত্যাগ করে, কোনো আকাঙ্ক্ষা, কোনো প্রত্যাশা, কোনো অভিমান নয়। এটা আমার কর্ম নয়, এটা পরমেশ্বরের কর্ম, তার ভৃত্যবৎ আমি তার হুকুম পালন করছি, এই অনুভব করে সমস্ত কর্ম করো। তাহলে তার ফল কি হবে? 31 নম্বর শ্লোকে ভগবান সেটা বলছেন, যে মে মতমিদং নিত্যম অনুতিষ্ঠন্তি মানবা শ্রদ্ধাবন্ত ন সূয়ন্ত মুচ্যন্তে তেপি কর্মভিঃ। 31 নম্বর শ্লোকে ভগবান বলছেন যে আমার এই মতের অনুষ্ঠান, যা আমি 30 নম্বর শ্লোকে বললাম, এই মতের অনুষ্ঠান শ্রদ্ধাবান হয়ে, শ্রদ্ধাযুক্ত হৃদয়ে অসূয়া শূন্য হয়। অসূয়া শূন্য অর্থাৎ কারুর কোনো দোষ দেখব না, দোষ দেখাটাই হচ্ছে অসূয়া, দোষ না দেখা হচ্ছে অসূয়া শূন্য। ভগবান এখানে বলছেন কোনো দোষ না দেখে আমার এই কথা যে অনুষ্ঠান করেন, আমার এই কথা যে অক্ষরে অক্ষরে পালন করেন, তিনি সমস্ত কর্মবন্ধন থেকে মুক্ত হন। অর্থাৎ কর্মবন্ধন থেকে মুক্ত হলেই এই পৃথিবীতে আসা যাওয়া আবার বন্ধ হয়ে যাবে, এই পৃথিবীর বন্ধন থেকে মুক্ত হয়ে যাবে, জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে যাবে। এই কথাই এখানে ভগবান 31 নম্বর শ্লোকে বললেন যে যে মানব শ্রদ্ধাযুক্ত হয়, অসূয়া শূন্য হয়, অসূয়া শূন্য অর্থাৎ দোষী নয়, কারুর দোষ সে দেখে না, ভগবানের কোনো দোষ দেখে না, কারুর কোনো দোষ দেখে না, দোষ শূন্য হয়, দোষ দেখা তার শূন্য, সে কারুর দোষ দেখে না, সেটাকে অসূয়া শূন্য বলা হচ্ছে। হয়ে আমার এই মতের যিনি অনুষ্ঠান করেন, এই মত যিনি মেনে চলেন, তিনিও কর্মবন্ধন থেকে মুক্ত হন। 32 নম্বর শ্লোক পড়ছি, কিন্তু তারপরের বিপরীত কথা ভগবান বলছেন যে আমার যে তে তে দব্ব সূয়ন্ত ইয়ে তে তে দব্ব সূয়ন্ত নানু তিষ্ঠন্তি মে মতম সর্বজ্ঞান বিমূঢ়াং স্থান বিদ্ধি নষ্টান চেতসা। 32 নম্বর শ্লোকে ভগবান বলছেন যে আমার এই কথার যে মেনে চলে না, আমার এই কথা যে অনুসরণ করে না, তার কি গতি হয় শুনুন। 32 নম্বর শ্লোকের অর্থ বলছি, যাহারা অসূয়া পরবশ হয়, মানে সকলের মধ্যে দোষ দেখে সেটাকে অসূয়া পরবশ বলা হচ্ছে, আর অসূয়া শূন্য হচ্ছে যে দোষ না দেখে। তো এখানে 32 নম্বর শ্লোকে ভগবান বলছেন যে অসূয়া পরবশ হয়, আমার এই মত মেনে চলে না, মতের অনুষ্ঠান করে না, সেই বিবেকহীন ব্যক্তি সর্বজ্ঞান থেকে মূঢ় এবং বিনষ্ট বলে জানবে, অর্থাৎ পরমার্থের অযোগ্য বলে জানবে। সে কখনোই ভগবানকে প্রাপ্ত হতে পারবে না এবং ভগবানের স্মরণ সেও মনে আনতে পারবে না। সে তাকে সব রকম পরমার্থের অযোগ্য, বিনষ্ট বলে জানবে। ভগবানের যদি আমি অযোগ্য হই, তাহলে কিন্তু আমি পৃথিবীর বন্ধনে আবদ্ধ হয়ে যাব। তাহলে আমি পাপ পুণ্য, আসা যাওয়া, জন্ম মৃত্যু চক্রে আমি বাধা পড়ব। যদি আমি ভগবানের স্মরণ থেকে, ভগবানের কে পাওয়া থেকে, ভগবানের চিন্তা থেকে যে আমি বিনষ্ট হই, আমি যদি চ্যুত হই, আমি যদি ভগবানের চিন্তা থেকে সরে যাই, সংসারের চিন্তা আমাকে গ্রাস করবে, আবদ্ধ করবে এবং আমাকে জন্ম মৃত্যুর চক্রে বারবার টেনে আনবে। 33 নম্বর শ্লোক পড়ছি। সদৃশং চেষ্টতে স্বস্য প্রকৃতের জ্ঞানবানপি প্রকৃতিং যান্তি ভূতানি নিগ্রহ কিং করিষ্যতি। 33 নম্বর শ্লোকে ভগবান বলছেন যে মানুষ যে নিজের ইচ্ছা যে কাজ করে সেটা প্রকৃতির জাত তিন গুণের দ্বারা চালিত হয়। অর্থাৎ জ্ঞানবান ব্যক্তি, যারা জ্ঞানবান, সেরকম ব্যক্তি নিজ প্রকৃতির কর্মরূপ অনুসরণ করে কর্ম করেন। নিজের প্রকৃতি, নিজের স্বভাবজাত যা কর্ম সেটাকেই অনুসরণ করে কর্ম করেন। প্রাণীগণও প্রকৃতিকে অনুসরণ করে, প্রাণীগণও নিজের স্বভাবজাত, নিজের স্বভাব যা সেই মতোই তারা নিজের কর্ম করেন। সেই জন্যে এখানে বলা হচ্ছে যে প্রকৃতিজাত গুণ দ্বারাই তো সব কর্ম হচ্ছে এবং সমস্ত প্রাণীগণ, জগতের সমস্ত কিছু সেই প্রকৃতি তিন গুণ জাতই কর্ম করে থাকে। সেই জন্যে তুমি না চাইলেও নিগ্রহ, তুমি যদি নিজের ইন্দ্রিয়কে নিগ্রহ করো তাতে কোনো ফল, ইন্দ্রিয়কে যদি তুমি চেপে রাখো, তাকে যদি ধ্বংস করো তাতে কিন্তু কোনো ভালো ফল হবে না। প্রকৃতিজাত গুণে নিজের স্বভাব, যেদিকে স্বভাব, মানুষের স্বভাবজাত নিজেদের কাজকর্ম অনুযায়ী কর্ম করো, কিন্তু কিভাবে কর্ম করো? নিষ্কামভাবে কর্ম করো। যার যা স্বভাব, যা স্বভাব, যার যা প্রকৃতি, যার যা ধর্ম, স্বধর্মই তার স্বভাবজাত এবং সেটাই তার কর্ম, সেটাই তার ধর্ম। এরপর 34 নম্বর শ্লোক পড়ছি। ইন্দ্রিয়স্য ইন্দ্রিয়স্যার্থে রাগ দেশৌ ব্যবস্থিতৌ তয়োর ন বশমাগচ্ছেত তৌ হ্যস্য পরিপন্থিনৌ। 34 নম্বর শ্লোকে ভগবান বলছেন সকল ইন্দ্রিয়ের নিজ নিজ স্বভাব অনুযায়ী রাগ দ্বেষ অবশ্যম্ভাবী। ওই রাগ দ্বেষের বশীভূত হয় না, উহারা জীবের শত্রু। অর্থাৎ আমাদের যে ইন্দ্রিয় আছে, ইন্দ্রিয়ের যা স্বভাব, ইন্দ্রিয়ের স্বভাব অনুযায়ী রাগ দ্বেষ স্বাভাবিক, রাগ দ্বেষ আসবে, সেগুলো ইন্দ্রিয়ের স্বভাবজাত, সেইগুলোই ইন্দ্রিয়ের গুণ। রাগ, দ্বেষ, হিংসা, লোভ, এগুলো ইন্দ্রিয়ের গুণ, এগুলো আসবে। কিন্তু ভগবান বলছেন এইসব গুণের বশে যেও না। এইসব গুণের, এই ইন্দ্রিয়ের যে গুণ, রাগ, দ্বেষ, কাম, ক্রোধ, লোভ, এগুলো পঞ্চ ইন্দ্রিয়ের এইসব, এইগুলোই তো গুণ। তো এই ইন্দ্রিয়ের গুণের বশবর্তী হয় না। এই ইন্দ্রিয়ের যে গুণ, সেই গুণগুলোকে নিজের বশে করো, তুমি তাদের বশে হয়েও না। যদি তুমি তাদের বশ হও তাহলে সেগুলো তোমার পতন ঘটাবে, তোমাকে ঈশ্বরের পথে যেতে বাধা দেবে। এইগুলোই তোমার জীবনের শত্রু, এগুলোকে শত্রু মনে করবে। কাম, ক্রোধ, লোভ, মোহ, এগুলোকে শত্রু মনে করবে এবং এইগুলোর বশে কখনোই নিজে আসবে না, বরঞ্চ কি করবে, এগুলোকে নিজের বশে করবে। এবার কিভাবে করতে হবে সেটাও ভগবান বলছেন। 35 নম্বর শ্লোকে ভগবান বলছেন, শ্রেয়ান সধর্ম বিগুণঃ পরধর্মাৎ সনুষ্ঠিতাৎ স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। 35 নম্বর শ্লোকে ভগবান বলছেন, স্বধর্ম, নিজের ধর্ম, নিজের কর্মকর্তব্য যদি দোষ বিশিষ্ট হয় তাহলেও উত্তম রূপে পরধর্ম কর্ম অপেক্ষা শ্রেষ্ঠ। স্বধর্মে নিধনও কল্যাণকর, কিন্তু পরধর্ম গ্রহণ করা বিপজ্জনক। এটাকে একটু ভালো করে আলোচনা করে নিই। স্বধর্ম, আমার যা, প্রত্যেকে নিজের নিজের ধর্ম আছে, প্রত্যেক সেই ধর্মই তার কর্ম, এবং যার যা ধর্ম সেটা তার স্বভাবজাত, সেটা তার প্রকৃতির নিজস্ব প্রকৃতিজাত, সেই প্রকৃতির নিজের স্বভাবের বশবর্তী হয়ে নিজের ধর্ম নিজের কর্ম পালন করে। এবং সেখানে এইটাই বলছেন ভগবান যে যার যা স্বভাবজাত কর্ম, যে যে কাজটা করতে সে স্বাভাবিকভাবে করতে পারে, যে কাজটা সে করে আনন্দ পায় সেটা তার স্বভাবজাত। আর যে কাজ করে সে আনন্দ পায় না, ভেতরে তাকে জোর করে সে কাজ করে, সেটা তার স্বভাবজাত নয়, সে কাজে সে আনন্দ পায় না। কিন্তু এখানে বলা হচ্ছে যার যা ধর্ম, যার যা কর্ম, সেটা তার স্বভাবজাত, এবং সেই কর্ম যদি উত্তম রূপে অনুষ্ঠিত নাও হয়, পরধর্ম, পরের যে কর্ম সেটা তোমাকে দেখে খুব উত্তম মনে হচ্ছে, সেই কর্ম কখনো নকল করে তুমি সেটাকে করতে যাবে না। নিজের যে ধর্ম, নিজের যে কর্ম, সেটা যদি তোমার গুণহীন হয়, সেটা যদি তোমার যদি সামান্যও তুমি সেটাকে করতে পারো, সম্পূর্ণ করতে না পারো, সেই নিজের স্বভাবজাত যে কর্ম তাতে যদি করতে গিয়ে তোমার মৃত্যু হয়, তবুও সেটা তোমার পক্ষে কল্যাণকর হবে। কিন্তু পরধর্ম, পরের নকল করা, সেটা কিন্তু বিপজ্জনক। এখানে ভগবান সেই কথাই বললেন। এবার 36 নম্বর শ্লোক পড়ছি। অর্জুন প্রশ্ন করছে ভগবানকে, অর্জুন উবাচ অথ কেন প্রযুক্তোয়ং পাপং চরতি পুরুষঃ অনিচ্ছন্নপি বার্ষ্ণেয় বলাদিত নিয়োজিতঃ।
অর্জুন ভগবানকে প্রশ্ন করছেন, 36 নম্বর শ্লোকের অর্থ বলছি, হে কৃষ্ণ, লোকে কাহার দ্বারা প্রযুক্ত হয়ে বাধ্য হয়ে অনিচ্ছা সত্ত্বেও বলপূর্বক যেন পাপ কাজ করতে বাধ্য হয়, সেটা কার দ্বারা হয়, কে বাধ্য করে? ভগবানকে অর্জুন প্রশ্ন করছে, হে কৃষ্ণ, লোকে কার দ্বারা বাধ্য হয়ে জোর করে অনিচ্ছা সত্ত্বেও বলপূর্বক পাপ কাজ করতে বাধ্য হয়? 36 নম্বর শ্লোকে অর্জুন প্রশ্ন করলে এবার ভগবান উত্তর দিচ্ছেন। 37 নম্বর শ্লোক পড়ছি। শ্রী ভগবান উবাচ কাম এষা ক্রোধ এষা রজো গুণ সমুদ্ভবঃ মহাশনো মহাপাপমা বিদ্ধে নমিহ বৈরিনম। 37 নম্বর শ্লোকে ভগবান বলছেন, অর্জুন, এই যে বাধ্য হয়ে যে তুমি পাপ কর্ম করছো, যে কথা তুমি আমাকে বললে, জানতে চাইছো, ইহাই কাম, ইহাই ক্রোধ। ভগবান বললেন যে এই যে জোর করে পাপ কর্ম করতে যে বাধ্য হয় মানুষ, সেটা কার দ্বারা? সেটা কাম এবং ক্রোধের দ্বারা। এইগুলোই হচ্ছে শত্রু, যা তোমাকে পাপ কর্ম, নিচ কর্ম, অশাস্ত্রমূলক কর্ম করতে বাধ্য করবে। ইহা রজগুণ থেকে উৎপন্ন, ইহা দুষ্পূরণীয়। অর্থাৎ এই যে কাম ক্রোধ দ্বারা উৎপন্ন যে দুষ্কর্ম হয় সেইগুলো অতিশয় উগ্র, এগুলো তা দুষ্পূরণীয়, অর্থাৎ তা যতই তুমি করে যাও তার কখনো ক্ষুধা নিবৃত্তি হয় না, তৃপ্তি হয় না, সেটা বাড়তেই থাকে। ইহাকে সংসারে শত্রু বলে জানবে। কাকে শত্রু বলা হলো? কাম এবং ক্রোধ, এটাকে শত্রু বলা হলো, কারণ এই কাম ক্রোধই তোমাকে জোর করে বলপূর্বক অপরাধ করতে, অধর্ম করতে বাধ্য করে। সেই জন্য এই কাম ক্রোধকে শত্রু মনে করবে। তারপরে কি বলছেন ভগবান, কিভাবে এর হাত থেকে মুক্তি পাবো সে কথা এর পরের শ্লোকে বলছেন। 38 নম্বর শ্লোক বলছি। ধূমেনা বিয়তে বহনিঃ যথা দর্শো মলেন চ যথোল্বেনাবৃতো গর্ভঃ তথা তেনেদমাবৃতম। 38 নম্বর শ্লোকে ভগবান বলছেন, যেমন ধূম দ্বারা অগ্নি আবৃত থাকে, মল দ্বারা দর্পণ আবৃত থাকে, জরায়ু দ্বারা গর্ভ আবৃত থাকে, সেইরূপ কামের দ্বারা আমাদের জ্ঞান আবৃত থাকে। অর্থাৎ যেমন ধোঁয়ার দ্বারা আগুন ঢাকা থাকে, কোথাও যদি ধোঁয়া ওঠে তাহলে বুঝতে হবে যে তলায় আগুন আছে, তাই থেকে ধোঁয়া উঠছে। ওপরে আগুন দেখা যাচ্ছে না, কিন্তু আগুন ভেতরে আছে, তার জন্যই ধোঁয়াটা উঠছে। এবং দর্পণ, আয়না ধুলো জমা হয়ে গেলে যেমন দর্পণ ঢাকা থাকে, দর্পণে পরিষ্কার স্বচ্ছভাবে কিছু দেখা যায় না, এবং জরায়ু দ্বারা গর্ভ আবৃত থাকে, সেই রূপ কামের দ্বারা জ্ঞান ঢাকা থাকে। আমাদের জ্ঞান ভেতরে আছে, প্রত্যেকের আছে ভেতরে জ্ঞান। কারণ ভেতরে জ্ঞান কেন আছে বলছি, কারণ আমাদের হৃদয়ের ভেতরে পরমাত্মার নিবাস, পরমাত্মা যেখানে বসে থাকেন সেখানে জ্ঞানই থাকে। কিন্তু সেই জ্ঞান কেন আমরা অনুভব করতে পারি না? কারণ আমাদের ভেতরে কাম সেই জ্ঞানগুলোকে ঢেকে রাখে, আবৃত করে রাখে, আড়াল করে রাখে। 38 নম্বর শ্লোক, 29 নম্বর শ্লোক পড়ছি। আবৃতং জ্ঞানমেতেন জ্ঞানিনো নিত্য বৈরিণা কামরূপেণ কৌন্তেয় দুষ্পুরেণা লেন চ। 29 নম্বর শ্লোক অর্থ বলছি। হে কৌন্তেয়, হে অর্জুন, জ্ঞানীদিগের নিত্য শত্রু এই দুষ্পূরণীয় অগ্নিতুল্য কামের দ্বারা জ্ঞান আচ্ছন্ন থাকে। এই কাম, ক্রোধ, লোভ এই রিপুগুলোর দ্বারা মানুষের জ্ঞান ঢাকা থাকে। এইগুলো যতক্ষণ না সরানো হবে, যতক্ষণ না ত্যাগ করা হবে, ততক্ষণ হৃদয়ে অন্তরে যে আমার জ্ঞান আছে সেই জ্ঞানের অনুভব আমার হবে না। সেই জন্যে সব সময় কামনা, বাসনা, লোভ এগুলোকে ত্যাগ করতে হবে, ত্যাগ করার অভ্যাস করতে হবে। 39 নম্বর শ্লোক পড়লাম। এবার 40 নম্বর শ্লোক পড়ছি। ইন্দ্রিয়াণি মনোবুদ্ধি সাধিষ্ঠান মুচ্যতে এতৈর্বিমোহ এত্যেষ জ্ঞানমাবৃত দেহিনম। 40 নম্বর শ্লোক পড়লাম, অর্থ বলছি। ইন্দ্রিয় সকল মন ও বুদ্ধি, ইন্দ্রিয়ানি মনোবুদ্ধি, ইন্দ্রিয় সকল মন এবং বুদ্ধি ইহারা কামের অধিষ্ঠান বা আশ্রয় স্থান। ইহাই বলা হয়েছে শাস্ত্রে যে ইন্দ্রিয় সকল মন ও বুদ্ধি কামের আশ্রয়স্থান। কাম ইহাদিগকে অবলম্বন করে জ্ঞানকে আচ্ছন্ন করে জীবকে মুগ্ধ রাখে। অর্থাৎ ইন্দ্রিয়, মন এবং বুদ্ধি এইগুলি কামের কামনা বাসনার আশ্রয়স্থান। এইগুলোকেই আশ্রয় করে কামনা বাসনা ইন্দ্রিয়গুলোকে আশ্রয় করেই অবস্থান করে এবং জ্ঞানীদের জ্ঞানকে আচ্ছন্ন করে জীবকে মোহগ্রস্ত করে, মুগ্ধ করে রাখে। 40 নম্বর শ্লোক হয়ে গেল। 41 নম্বর শ্লোক পড়ছি। তস্মাৎ তুমিন্দ্রিয়াণ্যাদৌ নিয়ম্য ভরতর্ষভ পাপমানং প্রজৈহেনং জ্ঞান বিজ্ঞান নাশনম। 41 নম্বর শ্লোক পড়ছি। হে ভরত শ্রেষ্ঠ, হে অর্জুন, সেই হেতু তুমি অগ্রে ইন্দ্রিয়গণকে বশীভূত করে জ্ঞান বিজ্ঞান বিনাশী পাপরূপ কামকে বিনষ্ট করো বা পরিত্যাগ করো। অর্থাৎ ভগবান বলছেন অর্জুনকে যে ইন্দ্রিয়গণ মন ও বুদ্ধি কামের আশ্রয়, কাম এগুলোকে আশ্রয় করে জ্ঞানকে আড়াল করে রাখে, জ্ঞানকে চেপে রাখে, জ্ঞানকে নষ্ট করে দেয়। সেই জন্য অগ্রে তুমি, আগে তুমি ইন্দ্রিয়গণকে বশীভূত করো তার এবং ইন্দ্রিয়গণকে বশীভূত করে জ্ঞান বিজ্ঞান বিনাশকারী পাপরূপ কামকে নষ্ট করো বা ত্যাগ করো। এবার 42 নম্বর শ্লোক পড়ছি।
ইন্দ্রিয়াণি পরাণ্যাহুঃ ইন্দ্রিয়েভ্যঃ পরং মনঃ মনসস্তু পরা বুদ্ধিঃ যো বুদ্ধেঃ পরতস্তু সঃ। 42 নম্বর শ্লোকে ভগবান বলছেন, ইন্দ্রিয় সকল শ্রেষ্ঠ বলিয়া কথিত, ইন্দ্রিয়গণ অপেক্ষা মন শ্রেষ্ঠ, মন অপেক্ষা বুদ্ধি শ্রেষ্ঠ, বুদ্ধি হইতে যিনি শ্রেষ্ঠ তিনি আত্মা। অর্থাৎ আমাদের ইন্দ্রিয় সকল, ইন্দ্রিয়গণ কি? হাত পা চক্ষু কর্ণ নাসিকা, এগুলো ইন্দ্রিয়। ইন্দ্রিয়গণ শ্রেষ্ঠ। কেন শ্রেষ্ঠ বলা হচ্ছে? কারণ আমরা যখন ইন্দ্রিয় দিয়ে, চোখ দিয়ে যদি কিছু দেখি, তাহলে আমাদের মন সেটাকে পেতে ইচ্ছা করে, সেই জন্য ইন্দ্রিয়গণ শ্রেষ্ঠ বলা হচ্ছে। ইন্দ্রিয়গণ থেকে মন শ্রেষ্ঠ, কারণ মন সেটাকে পেতে ইচ্ছা করে। মানে মন থেকে বুদ্ধি শ্রেষ্ঠ, কারণ বুদ্ধি আমাকে সেদিকে চালিত করে, কিভাবে পাবো তার নানা রকম পরিকল্পনা করতে থাকে বুদ্ধি। এবং বুদ্ধির থেকে শ্রেষ্ঠকে তিনি হচ্ছেন আত্মা পরমেশ্বর, যিনি আমার হৃদয়ে বসে আছেন। তাহলে ইন্দ্রিয়গণ শ্রেষ্ঠ, ইন্দ্রিয়গণের থেকে শ্রেষ্ঠ হচ্ছে মন, মনের থেকে শ্রেষ্ঠ বুদ্ধি, বুদ্ধির থেকে শ্রেষ্ঠ হচ্ছে পরমাত্মা। তারপরে 43 নম্বর শ্লোকে ভগবান বলছেন, এবং বুদ্ধে পরং বুদ্ধ্বা সংস্তভ্যাত্মা মাত্মনা জহি শত্রুং মহাবাহো কামরূপং দুরাসাদম। 43 নম্বর শ্লোকে ভগবান বলছেন, আগে শ্লোকে বললেন ইন্দ্রিয়গণ শ্রেষ্ঠ, ইন্দ্রিয় থেকে মন শ্রেষ্ঠ, মন থেকে বুদ্ধি শ্রেষ্ঠ, বুদ্ধি থেকে আত্মা শ্রেষ্ঠ। এবার 43 নম্বর শ্লোকে বলছেন, এইরূপ জেনে, মানে এই জ্ঞান তুমি এই আগের শ্লোকে বললেন কি আত্মা শ্রেষ্ঠ, আত্মা শ্রেষ্ঠ, এই জ্ঞানটা তুমি নিজের মধ্যে নাও, অনুভব করো। এইরূপ বুদ্ধির সাহায্যে বুদ্ধির উপরে অবস্থিত পরমাত্মার সম্বন্ধে সচেতন হয়ে আত্মাকে আত্মশক্তির প্রয়োগেই ধীর ও নিশ্চল করে দুর্নিবার শত্রু কামকে বিনাশ করো। এটাকে একটু আলোচনা করে নিই। অর্থাৎ ইনি ভগবান বলছেন যে বুদ্ধির ওপরে শ্রেষ্ঠ হচ্ছে আত্মা। এভাবে নিজেকে জেনে যে আমি আত্মা, আমার ভেতরে যিনি বসে আছেন পরমাত্মার অংশ, সেই আত্মাকে জেনে অনুভব করে, আর যে শরীরের যে মন সেটাকেও আত্মা বলা হচ্ছে, সেটারও শক্তি, প্রবল শক্তি। তো সেই পরমাত্মার অংশ যে আত্মা আমার মধ্যে আছে, সেই আত্মা দ্বারা বুদ্ধিকে, নিজের মনকে সংযত করে এবং মনকে নিশ্চল করে সংযত করে দুর্জয় রূপ কামকে নাশ করো বা ত্যাগ করো। এটা নিজেকে নিজেই করতে হবে, এটা বাইরে থেকে কেউ করে দেবে না। এটা নিজেকে বুঝিয়ে, এটা নিজেরকে তার জন্যে নিজেকে মনে জোর আনতে হবে, নিজের মুখে বোঝাতে হবে যে আমি আমার এই যদি পাপ থেকে মুক্ত হতে চাই তাহলে আমাকে এই পাপ থেকে বিরত থাকতে হবে। আমার মনকে, নিজের মনকে নিজে বুঝিয়ে নিজের সেই জায়গায় নিজের বুদ্ধিকে নিশ্চল করে, স্থির করে, যে মনে কাম আছে সেই কামকে ত্যাগ করো এবং তুমি তাহলেই নিজের জ্ঞান অনুভব করতে পারবে। এর জন্যে অভ্যাস দরকার, প্রতিদিন অভ্যাস দরকার, সাধনা দরকার। এর জন্যে প্রতিদিন আমাদের এই চর্চা দরকার। তার জন্যে কোনো গুরুর কাছে হোক পরামর্শ, তার কাছে জ্ঞান নিয়ে বা এই Gita পড়ে নিজেকে নিজেই উদ্ধার করতে হবে, যেটা 6 অধ্যায় ভগবান বলেছেন, আত্মার দ্বারা আত্মাকে নিজেকেই উদ্ধার করতে হবে। বাইরে থেকে কেউ আমাকে উদ্ধার করে দেবে না। বাইরে থেকেও আমাকে কেউ সঠিক পথে চালনা করার জন্য বুদ্ধি দিলেও আমাকে নিজেকে সেটা নিয়ে চালনা করতে হবে। নিজেকে সেটা বুঝে নিজে স্থির থেকে নিজের মনকে শান্ত করে সেই পথে আমাকে অগ্রসর হতে হবে। তার জন্য অভ্যাস দরকার, প্রতিদিন অভ্যাস দরকার। অভ্যাস দ্বারাই মানুষ নিজের পরম কল্যাণ করতে পারে। এই নিয়ে প্রতিদিন পড়বেন, প্রতিদিন এই নিয়ে আলোচনা করবেন, প্রতিদিন এই নিয়ে চিন্তা করবেন, ধ্যান করবেন। ধীরে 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 আপনার মধ্যে, প্রত্যেকের মধ্যে এই শক্তি নিজের ভেতর থেকেই আসবে এবং আপনি এই পথে, কল্যাণের পথে, নিজের কল্যাণের পথে, পরম প্রাপ্তির পথে, ভগবানকে পাওয়ার পথে আপনি ধীরে ধীরে একটু একটু করে এগিয়ে যেতে পারবেন। সেই জন্যে আপনাদের কাছে অনুরোধ করব যে প্রতিদিন Gita পড়বেন, গীতার আলোচনা করবেন, গীতার চিন্তা করবেন, গীতার ধ্যান করবেন এবং তার সাথে সাথে পরমেশ্বরের কাছে প্রার্থনা করবেন যাতে আপনি এই জ্ঞানের অধিকারী হন। এই ভগবানের আদেশ পালন করার জন্য আপনার ভেতরে শক্তি আসে, এর জন্য ভগবানের কাছে প্রার্থনাও করতে হবে। আজকে এখানে সমাপ্ত করছি। পরের পর্বে আমরা এই শ্লোক 1 থেকে 43 নম্বর শ্লোক পর্যন্ত সম্পূর্ণ ছন্দে পাঠ করব। আপনারাও সেই পাঠ সাথে সাথে করবেন এবং অভ্যাস করবেন। এই গীতার সাথে সংযুক্ত আমাদের প্রতিদিনই থাকতে হবে, তবেই আমরা এই গীতার জ্ঞান গ্রহণ করতে পারব। আজকে সমাপ্ত করলাম। নমস্কার।